টানা তিন ঘন্টা পানির নিচে রাখতে পারবেন, কারণ এটা হচ্ছে আইপি সিক্সটি নাইন প্লাস। হাত থেকে এরকম ফালাবেন কিচ্ছু হবে না ইনশাল্লাহ, কারণ এটা অ্যান্টি ড্রপ ডিজাইন দেওয়া আছে। তিন হাজার টাকা ক্যাশ নিয়ে আসলেই আপনি ভিভো ওয়াই জিরো ফোরটা আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। জুম করে সেলফিতেও নিতে পারবেন, ফোর কে ভিডিও করতে পারবেন আপনি ফ্রন্ট এবং ব্যাক দুই সাইডেই। এই যে এখানে দেখতে পাচ্ছেন already price drop Y four hundred. কিস্তির মাধ্যমে আপনি ভিভোর ওয়াই ফোর হান্ড্রেডটা নিয়ে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে, চার হাজার দুইশো টাকা ক্যাশ ডিসকাউন্ট।
আর কি লাগে?
এই যে পাওয়ার ব্যাংক হতে পারে, এয়ারপডস হতে পারে, পাঁচ হাজার টাকা দামের স্মার্ট ওয়াচ এটা হতে পারে, অথবা সত্তর হাজার টাকা ক্যাশ রিটার্ন পাইতে পারেন আপনি এক্স টু হান্ড্রেডের সাথে।
কোন কি সত্যি স্পিকার?
এই যে আমাদের দারুণ একটা ব্লুটুথ স্পিকার আছে, এই স্পিকারটা পাবেন একদম ফ্রি।
ওরে
একটা নোকিয়া বাটন ফোন একদম ফ্রি, একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন পাবেন, একটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন, একটা আলট্রাপডস প্রোর এয়ারপডস পাবেন। এরপরও পেয়ে যাবেন আপনি একটা smart watch.
Watch.
Hello viewers, চলে আসছি নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল, কারণ আজকের ভিডিওতে থাকবে হচ্ছে ভিভোর এইট ইয়ার্স অ্যানিভার্সারি উপলক্ষে ধামাকা কিছু ডিসকাউন্ট থাকবে, স্পেশাল কিছু গিফট ভিভো কোম্পানির তরফ থেকে। এছাড়াও কিন্তু আমাদের ACCESSORIES WORLD তরফ থেকে থাকবেন ক্যাশ ডিসকাউন্ট এবং দারুণ দারুণ কিছু গিফট।
উইন্টার অফার থাকবে না ভাই?
Winter offer, eight years anniversary offer, সকল অফার থাকবে আজকের ভিডিওতে। তো ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে কোন মডেলের সাথে কত টাকা ডিসকাউন্ট, কি কি গিফট দিচ্ছি ইন ডিটেলস জানতে পারবেন। এবং স্পেশালি ভিভোর সব মডেলের সাথে কিন্তু আমরা আজকে দিয়ে দিব কিস্তির অফার। মাত্র এনআইডি কার্ড নিয়ে আপনি চলে আসলেই কিন্তু ভিভোর ফোন, অফিসিয়াল ফোনগুলো আপনি নিয়ে নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
কিস্তির মাধ্যমে।
তো ভিউয়ার্স, আমরা ভিডিওতে যাওয়ার আগে আমাদের শপের ঠিকানাটা আপনাকে বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে Dhaka কারণ বাজার, পান্থপথ, বসুন্ধরা সিটি মার্কেটের Basement two, দোকান নাম্বার টু। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমি যেই ডিভাইসটা আপনাদেরকে দেখাবো, যেটা আমাদের মার্কেটে সবচাইতে বেশি সেলিং প্রোডাক্ট এবং সবচাইতে সুন্দর একটা কনফিগারেশনের প্রোডাক্ট, সেটা হচ্ছে ভিভোর Y twenty one D.
Already আমার হাতে এসে পড়ছে।
হ্যাঁ, এই ডিভাইসটা আমার অনেক বেশি পার্সোনালি পছন্দ, কারণ হচ্ছে এই ফোনটা হচ্ছে সবচাইতে কম বাজেটের মধ্যে সবচাইতে বেশি ওয়াটারপ্রুফ পাবেন। এই ফোনটা আপনি টানা তিন ঘন্টা পানির নিচে রাখতে পারবেন, কারণ এটা হচ্ছে আইপি সিক্সটি নাইন প্লাস এবং এটা কিন্তু ছয় হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি দেওয়া আছে, যেটা কিনা বাংলাদেশ মার্কেটের মধ্যে অফিসিয়ালি এত কম বাজেটের মধ্যে সবচাইতে বেশি ব্যাটারি দিচ্ছে আপনাকে। ছয় হাজার পাঁচশো এমএইচের ব্লু বোল্টের ব্যাটারি পাচ্ছেন, চৌচল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, অ্যান্টি ড্রপ ডিজাইন দেওয়া আছে। এই ফোনটা সচরাচর হাত থেকে পড়লে কিচ্ছু হয় না, এই যে ভাইয়া হাত থেকে এরকম ফালাবেন কিচ্ছু হবে না ইনশাল্লাহ, কারণ এটা অ্যান্টি ড্রপ ডিজাইন দেওয়া আছে, সম্পূর্ণ স্ক্র্যাচ রেসিস্ট্যান্টও দেওয়া আছে। ভিভো এত কম বাজেটের মধ্যে আপনাকে এত দারুণ একটা ডিভাইস দিচ্ছে, যেটা আপনার ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া আছে, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা দেওয়া আছে এবং এই বাজেটের মধ্যে সেরা দুইটা কনফিগারেশন এটা পাচ্ছেন। একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, যেটা প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আরেকটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা এই ডিভাইসটা ACCESSORIES WORLD থেকে নভেম্বর মাসের মধ্যে পারচেস করবেন, তারা এটার সাথে ভিভো কোম্পানির তরফ থেকে লটারির মাধ্যমে এই নয়টা গিফটের মধ্যে যে কোনো একটা গিফট পাবেন নিশ্চিত। এই যে পাওয়ার ব্যাংক হতে পারে, এয়ারপডস হতে পারে, অথবা এই যে পাঁচ হাজার টাকা দামের স্মার্ট ওয়াচ এটা হতে পারে, অথবা সত্তর হাজার টাকা ক্যাশ রিটার্ন পাইতে পারেন আপনি এক্স টু হান্ড্রেডের সাথে।
কোন কি সত্তর হাজার
হ্যাঁ, এই অফারটা হচ্ছে ভিভো কোম্পানির তরফ থেকে পাবেন। এটা আপনি সারা নভেম্বর মাস জুড়েই থাকবে। এবং আমাদের ACCESSORIES WORLD তরফ থেকে ওয়াই টোয়েন্টি ওয়ান ডির সাথে কি থাকবে গিফট, এই যে আমাদের দারুণ একটা ব্লুটুথ স্পিকার আছে, এই স্পিকারটা পাবেন একদম ফ্রি।
স্পিকার। ও রে, সুইমিং পুলে যাবো, একটু দিয়েন তো।
সুইমিং পুলে এটা নিয়ে যেতে পারবেন। স্পিকারটা যদি আপনি না নেন, আপনি কিন্তু নোকিয়ার একটা বাটন ফোন নিতে পারবেন।
হুম,
নোকিয়া বাটন ফোন এবং স্পিকার এই দুইটার মধ্যে যে কোনো একটা নিশ্চিত পাবেন ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান ডির সাথে আমাদের সব থেকে।
আপনাদের সব থেকে।
এছাড়াও কিন্তু আরো দুইটা গিফট পাবেন, পি ফর্টি সেভেনের একটা হেডফোন পাবেন, লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পাবেন, অথবা আলট্রাপডস প্রোর এয়ারপডস পাবেন। এই তিনটার মধ্যে যে কোনো দুইটা আপনি চয়েস করে নিতে পারবেন একদম ফ্রি। আর নোকিয়া বাটন ফোন অথবা স্পিকার থাকবে একদম ফ্রি। আর যারা হচ্ছে ভাইয়া ডিসকাউন্ট চাচ্ছেন যে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান ডির সাথে কয় টাকা ডিসকাউন্ট দিবেন, এত গিফট লাগবে না, তাদের জন্য ওয়াই টোয়েন্টি ওয়ান ডি আট জিবি একশো আঠাশ জিবির সাথে থাকবে বারোশো টাকা ডিসকাউন্ট।
বাপরে বাপ, অফিসিয়াল ফোনে,
বারোশো টাকা ডিসকাউন্ট করে অফিসিয়াল ফোন মাত্র উনিশ হাজার আটশো টাকা রাখবো।
অফিসিয়াল কোনো শোরুমে কিন্তু ডিসকাউন্টের প্রশ্নই আসবে না, ঠিক আছে?
ডিসকাউন্টে কোনো প্রশ্নই আসবে না, শুধুমাত্র ACCESSORIES ওয়ার্ল্ডে আপনাকে ডিসকাউন্ট দিবে, পাশাপাশি গিফটও দিবে।
আর এটা কিন্তু hundred percent official, অফিসিয়াল চেক করে দিবেন তো, তাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আপনি চেক করে নিতে পারবেন।
আর বসুন্ধরায় তো সার্ভিস সেন্টার আছে।
বসুন্ধরা লেভেল ওয়ান বি ব্লকের তেইশ চব্বিশ নাম্বার শপটা হচ্ছে ভিভোর অফিসিয়াল সার্ভিস সেন্টার। ওখান থেকে আপনি চেক করে দেন আমাদের এখান থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
ওকে, তারপর
যারা যারা ডিসকাউন্ট নেবেন ছয় একশো আঠাশ জিবিতে বরাবর এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা রাখবো ডিসকাউন্টে ছয় একশো আঠাশ, আর উনিশ হাজার আটশো টাকা রাখবো হচ্ছে আট একশো আঠাশ। আর এই ডিসকাউন্টের পরেও কিন্তু আপনি গিফট পাবেন ভাইয়া। এই ডিসকাউন্টের পরেও আপনি ভিভো কোম্পানির তরফ থেকে স্মার্ট ওয়াচ পাইতে পারেন, দশ হাজার এমএইচের পাওয়ার ব্যাংক পাইতে পারেন, এই যে এয়ারপডস পাইতে পারেন, এই যে ভিভো কোম্পানির নিকব্যান্ড আছে এটা পেতে পারেন। যে কোনো একটা গিফট আপনি নিশ্চিত লটারির মাধ্যমে পাবেনই পাবেন। সর্বনিম্ন গিফট গিফট হচ্ছে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। ভিভোতে কিন্তু আপনি নভেম্বর মাসের মধ্যে পারচেস করলে লটারিতে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টিটাও পেতে পারেন বন্ধুরা। ওকে, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে মার্কেটের সবচাইতে আগুন device Vivo Y twenty nine. Vivo Y twenty নাইনটা কিন্তু মার্কেটের অনেক বেশি চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, যেটা কিন্তু খুব খুব বেশি সংকট থাকে মার্কেটে, অর্ডার দিলেও পাওয়া যায় না। এই ডিভাইসটা কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে আপনি একশো বিশ হার্টজের ডিসপ্লে পাবেন এবং এটাতে ছয় হাজার পাঁচশো এমএইচের ব্লু ভোল্টের ব্যাটারি পাবেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইট ফাইভের প্রসেসর পাবেন। এটাও অনেক বেশি স্ট্রং একটা ডিভাইস। এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি রয়েছে, বাইশ হাজার টাকা প্রাইস। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রয়েছে, যেটা প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা। যারা এটা অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে আমাদের এখান থেকে পারচেস করবেন, অর্থাৎ চব্বিশ হাজার টাকা দিয়ে আট দুইশো ছাপ্পান্ন এবং বাইশ হাজার টাকা দিয়ে আট একশো আঠাশ নেবেন, তারা এটার সাথে কিন্তু পেয়ে যাবেন এই যে বিশাল বড় একটা ব্লুটুথ স্পিকার একদম ফ্রি।
এই যে
হ্যাঁ, এটা হচ্ছে প্যাকেট, ওটা হচ্ছে স্পিকার।
স্পিকার যদি না নেন, এটার সাথে পাবেন একটা নোকিয়া বাটন ফোন একদম ফ্রি।
হুম
স্পিকার অথবা নোকিয়া বাটন ফোনের মধ্যে যে কোনো একটা পাবেন।
পাবেন, এইগুলো কোনো মানে ইয়া না, কন্ডিশন নাই, এটা পাবেনই,
এটার মধ্যে কোনো কন্ডিশন নাই, নিশ্চিত পাবেনই পাবেন। এরপরে হচ্ছে এটার সাথে আরো তিনটা গিফট পাবেন। একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন পাবেন, একটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন, একটা আলট্রাপডস প্রো এয়ারপডস পাবেন। এই তিনটা গিফট পাবেন, পাশাপাশি নোকিয়া বাটন ফোন অথবা স্পিকার পাবেন। অলমোস্ট তিন থেকে চার হাজার টাকা গিফট কিন্তু আপনি ওয়াই টোয়েন্টি নাইনের সাথে আমাদের ACCESSORIES WORLD থেকে পেয়ে যাচ্ছেন বন্ধুরা।
ডিসকাউন্ট নেব
এরপরে যারা ডিসকাউন্ট চাচ্ছেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে বরাবর পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা রাখবো। আর ছয় জিবি আট জিবি একশো আঠাশ জিবির সাথে চোদ্দোশো টাকা ডিসকাউন্ট পাবেন, বরাবর বিশ হাজার ছয়শো টাকা রাখবো। এই ডিসকাউন্টটা হচ্ছে যারা এই গিফটগুলো না নেবেন তারাই পাবেন। এই ডিসকাউন্টের পাশাপাশি কিন্তু আরও একটা গিফট আপনি নিশ্চিত পাবেন ভিভো কোম্পানির তরফ থেকে, সেটা পাওয়ার ব্যাংক হতে পারে, স্মার্ট ওয়াচ হতে পারে, এয়ারপডস হতে পারে, অথবা সত্তর হাজার টাকা ক্যাশব্যাক হতে পারে।
লটারির মাধ্যমে।
এই যে এখানে যেই নয়টা গিফট আছে, নয়টা গিফটের মধ্যে যে কোনো একটা গিফট আপনি নিশ্চিত পাবেনই পাবেন লটারির মাধ্যমে নভেম্বরের মধ্যে যারা পারচেস করবেন, কারণ ভিভোর চলতেছে আট বছর অ্যানিভার্সারি।
এ বাপরে,
আর যারা কিস্তির মাধ্যমে নিতে চান, আমাদের এখানে কিন্তু কিস্তির অফারটাও অ্যাভেলেবেল রয়েছে। আপনার ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, ফ্যামিলির ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, বিকাশ অথবা নগদের অথবা ব্যাংকের তিন মাসের স্টেটমেন্ট নিয়ে আসবেন। সরাসরি আপনি কিস্তির মাধ্যমে ভিভোর যে কোনো ডিভাইস আমাদের এখান থেকে নিতে পারবেন। সর্বনিম্ন তিন সর্বনিম্ন তিন হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি ভিভোর প্রোডাক্ট কিন্তু কিস্তিতে নিতে পারবেন ভাইয়া, ক্রেডিট কার্ড লাগবে না।
কোনো রকম কার্ড ছাড়া, ক্রেডিট কার্ড লাগবে না,
ওয়াই টোয়েন্টি ওয়াই টোয়েন্টি নাইনটা যদি আপনি কিস্তিতে নেন, আপনার মাত্র পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা ক্যাশ নিয়ে আসলেই হবে। সাড়ে পাঁচ হাজার টাকা ক্যাশ নিয়ে আসবেন আর এনআইডি কার্ড নিয়ে আসবেন, ভিভোর ওয়াই টোয়েন্টি নাইনটা আপনি কিস্তিতে নিতে পারবেন।
লাগবে না কোনো ক্রেডিট কার্ড,
আর কিস্তিতে নেওয়ার পরেও দেখেন ভাইয়া কি দারুণ গিফট আমার এখান থেকে থাকতেছে। একটা পি ফর্টি সেভেনের হেডফোন পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা আলট্রাপডস প্রো এয়ারপডস পাবেন। এই তিনটা গিফট আপনি নিতে পারবেন। যদি এই তিনটা না নেন, এই দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। কিস্তিতে নেওয়ার পরেও আপনি এই দামি দামি গিফটগুলো আমাদের ACCESSORIES WORLD থেকে আপনি পেয়ে যাবেন বন্ধুরা।
পেয়ে যাবেন। ওকে, তারপর
এরপরে দেখাবো হচ্ছে Vivo Y four hundred.
Y এই যে Y four hundred
Y four hundred কিন্তু মার্কেটের অনেক বেশি সাড়া ফেলানো একটা ডিভাইস। এই যে এখানে দেখতে পাচ্ছেন already price drop Y four hundred. আগে প্রাইস ছিল হচ্ছে আঠাইশ হাজার টাকা ছিল ছয় একশো আট একশো আঠাইশ, তিরিশ হাজার টাকা প্রাইস ছিল হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
দুই হাজার টাকা।
দুইটা ভেরিয়েন্টে ভিভো কোম্পানির তরফ থেকে দুই হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট চলতেছে। ভিভো ওয়াই ফোর হান্ড্রেড হচ্ছে সবচেয়ে কম বাজেটের মধ্যে আপনাকে অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, ছয় হাজার এমএএইচ ব্যাটারি দিচ্ছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দিচ্ছে, পঞ্চাশ মেগাপিক্সেলের সনি আইএমএক্স এর ক্যামেরা দিচ্ছে এবং এটাতে কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন।
কি ডিসপ্লে ভাই,
ভাই দারুণ একটা ডিসপ্লে পাচ্ছেন ওয়াই ফোর হান্ড্রেডের সাথে, কারণ এটা অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে। মাত্র ছাব্বিশ হাজার টাকায় আট একশো আঠাশ পাচ্ছেন, আর আঠাইশ হাজার টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন Vivo Y four hundred AMOLED ডিসপ্লের ফোন, সবচাইতে কম বাজেটের মধ্যে। আর যারা যারা ওয়াই ফোর হান্ড্রেডটা অফিসিয়াল ফুল প্রাইজের মাধ্যমে আমাদের এখান থেকে পারচেজ করবেন, তারা এটার সাথে গিফট হিসেবে কি পাবেন দেখে নেন। গিফট হিসেবে পাবেন হচ্ছে একটা নোকিয়া বাটন ফোন একদম ফ্রি।
হুম
যদি নোকিয়া বাটন ফোনটা না নেন, এটার পরিবর্তে পাবেন হচ্ছে একটা এই যে বড় যে স্পিকারটা আছে এই স্পিকার।
স্পিকার
আর এই নোকিয়া বাটন ফোন এবং স্পিকার নেওয়ার পরেও একটাই এই যে পি ফর্টি সেভেনের হেডফোন পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা আলট্রাপডস প্রো এয়ারপডস পাবেন। এরপরে পেয়ে যাবেন আরেকটা সুন্দর স্মার্ট ওয়াচ।
ওয়াচ কিনলেই পাবেন, এগুলো কিনলেই কোনো মিস নাই।
এটা হচ্ছে আমাদের ACCESSORIES WORLD থেকে কিনলেই আপনি এই গিফটগুলো পেয়ে যাবেন নিশ্চিত, যারা অফিসিয়াল ফুল প্রাইসে নেবেন।
ডিসকাউন্ট লাগবে
এরপরে যারা ডিসকাউন্ট চাচ্ছেন, এটার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে থাকবে সতেরোশো টাকা ডিসকাউন্ট মাত্র।
তাহলে গিফট দিবে না?
হ্যাঁ, গিফট আরও আছে ভাই, সতেরোশো টাকা ডিসকাউন্টের পরেও গিফট আছে, আমি বলতাছি।
গিফট আচ্ছা
সতেরোশো টাকা ডিসকাউন্ট করে এটা মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর আট জিবি একশো আঠাশ জিবিতে পনেরোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো। ভিভোতে অ্যামোলেড ডিসপ্লের ফোন পাচ্ছেন চব্বিশ হাজার পাঁচশো টাকায়। এই ফোনটার সাথে চব্বিশ হাজার পাঁচশো টাকার সাথেও আপনি পাইতে পারেন এই যে রিরো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ, একদম ফ্রি। স্মার্ট ওয়াচ না পাইলে আপনি পাইতে পারেন রিরোর এই যে দশ হাজার এমএইচের পাওয়ার ব্যাংক। এটা না পাইলে পাইতে পারেন আপনি আলট্রাপডস প্রো এয়ারপডস, পাইতে পারেন এই যে ভিভোর বি থার্টিন নিকব্যান্ড। অর্থাৎ নয়টা গিফটের মধ্যে এখানে যে নয়টা গিফট আছে ভিভোর আট বছর পূর্তি উপলক্ষে যে কোনো একটা গিফট আপনি লটারির মাধ্যমে একদম নিশ্চিত পাবেনই পাবেন। এটা ডিসকাউন্টের পরেও পাবেন, ডিসকাউন্ট না নিয়ে সব গিফট সহকারে নিলেও আপনি এই গিফটটা পাবেন, কোম্পানির গিফটটা। আর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ক্যাশ নিয়ে আসবেন, আপনার ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, বিকাশ অথবা ব্যাংকের স্টেটমেন্ট দিবেন, কিস্তির মাধ্যমে আপনি ভিভোর ওয়াই ফোর হান্ড্রেডটা নিয়ে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে, আর কিছুই লাগে না ইনশাল্লাহ।
আর কি লাগে?
আর যারা যারা কিস্তির মাধ্যমে নেবেন ছয় হাজার পাঁচশো টাকা দিয়া, তারা এই যে এইসব গিফটগুলো তো পাবেনই পাবেন ভিভো কোম্পানির তরফ থেকে লটারির মাধ্যমে। ACCESSORIES WORLD থেকে কি পাবেন? ACCESSORIES WORLD থেকে এই যে দারুণ একটা স্পিকার আছে, এটা পাবেন, অথবা আপনি নোকিয়া বাটন ফোন নিতে পারবেন। এরপরে এখান থেকে এই যে তিনটা গিফটের মধ্যে যে কোনো দুইটা আপনি নিতে পারবেন, মানে কিস্তিতে নেবেন, ভরপুর গিফট নিয়ে যাবেন। ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে ছয় হাজার টাকার গিফটই দিয়ে দিন ভাই আপনাকে ইনশাল্লাহ।
তারপর
এই দারুণ গিফট কিন্তু আপনি শুধুমাত্র বাংলাদেশের মধ্যে একমাত্র একটা শপেই পাবেন, সেটা হচ্ছে Dhaka কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের Basement two, দোকান নাম্বার টু, ACCESSORIES WORLD আসলে আপনি এটা পেয়ে যাবেন। তারপরে দেখাবো হচ্ছে ভিভোর V sixty Lite, এই যে এই ডিভাইসটা Vivo V sixty Lite, যেটা হচ্ছে মার্কেটের সবচাইতে নতুন ডিভাইস। এটা দারুণ একটা কনফিগারেশনের সাথে বাংলাদেশ মার্কেটে লঞ্চ করছে। এটা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিতে, আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবিতে পাচ্ছেন ডায়মন্ড সিটি সাত হাজার তিনশো ষাট, যেটা হচ্ছে five G variant. V sixty Lite দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে ফাইভ জি, একটা হচ্ছে ফোর জি। আর এটাতে বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাচ্ছেন। এটাতে নব্বই ওয়াটের চার্জার দেওয়া আছে ইনবক্সের মধ্যে। নব্বই ওয়াটের চার্জার বাংলাদেশে অফিসিয়াল কোনো ফোনে এত কম প্রাইসের মধ্যে আপনাকে দিবে না। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ভেরিয়েন্টের প্রাইস রয়েছে মাত্র চৌচল্লিশ হাজার টাকা। যারা অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে Vivo V sixty Lite আমাদের এখান থেকে পারচেস করবেন, তারা এটার সাথে গিফট কি কি পাবেন দেখেন। একটা বিশাল বড় স্পিকার পাবেন, একটা নোকিয়া বাটন ফোন পাবেন, একটা P forty seven gaming headphone পাবেন, একটা নিকব্যান্ড পাবেন, একটা আলট্রাপডস প্রো এয়ারপডস পাবেন। এরপরেও পেয়ে যাবেন আপনি একটা স্মার্ট ওয়াচ।
ওয়াচ
দারুণ দারুণ গিফট পাবেন আপনি Vivo V sixty Lite five G এবং ফোর জি দুইটা ভেরিয়েন্টের সাথেই।
এই গিফটগুলোর পাশাপাশিও ভিভো কোম্পানির তরফ থেকে আপনি এই যে রিরোর একটা স্মার্ট ওয়াচ পাইতে পারেন, পাইতে পারেন রিরোর পাওয়ার ব্যাংক, পাইতে পারেন রিরোর এয়ারপডস, পাইতে পারেন রিরোর নিক ব্যান্ড। অর্থাৎ এখানে যেই নয়টা গিফট রয়েছে, এই নয়টা গিফটের মধ্যে যে কোনো একটা গিফট আপনি নিশ্চিত লটারির মাধ্যমে পাবেনই পাবেন। ভিভো কোম্পানির তরফ থেকে পুরো নভেম্বর মাস জুড়ে কিন্তু এই লটারি অফারটা চলবে, কারণ ভিভোর চলতেছে আট বছর অ্যানিভার্সারি। আর যারা আমাদের শপের গিফটগুলো না নেবেন, তারা ভি সিক্সটি লাইট ফাইভ জির সাথে পাবেন আঠাইশশো টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ একচল্লিশ হাজার দুইশো টাকা রাখবো।
বাপরে বাপ।
আর যারা ফোর জি ভেরিয়েন্টটা নেবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার সাথে পাবেন বাইশশো টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশ হাজার আটশো টাকা রাখবো। বত্রিশ হাজার আটশো টাকা দিয়ে আপনি ভি সিক্সটি লাইট কেনার পরেও ভিভো কোম্পানির যে গিফটগুলো রয়েছে, নিশ্চিত এই গিফটগুলো কিন্তু আপনি লটারির মাধ্যমে যে কোনো একটা নিশ্চিত পাবেনই পাবেন। যারা কিস্তির মাধ্যমে নিতে চাচ্ছেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা ক্যাশ নিয়ে আসবেন। ভি সিক্সটি লাইট মাত্র আট হাজার পাঁচশো টাকা ক্যাশ নিয়ে আসবেন, ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন এবং বিকাশ অথবা ব্যাংকের স্টেটমেন্ট নিয়ে আসবেন। একদম সহজভাবে আপনি কিস্তির মাধ্যমে নিয়ে যাবেন, মাত্র পনেরো থেকে বিশ মিনিট প্রসেসিং টাইমের মাধ্যমে আপনি ভি সিক্সটি লাইটটা আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
তারপর?
এরপরে দেখাবো হচ্ছে Vivo V sixty five G.
Five G.
Vivo V sixty five G, যেটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B, three D curve display পাচ্ছেন। এটা কিন্তু চারিদিক থেকে কার্ভ ডিসপ্লে এবং এটা জাইজের ক্যামেরা।
এ ভাই, কি ফোন!
যারা ক্যামেরা লাভার রয়েছেন, এটাতে তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের জাইজের ক্যামেরা পাচ্ছেন এবং আলট্রা ওয়াইড ক্যামেরাও পাচ্ছেন এটাতে এইট মেগাপিক্সেলের।
হ্যাঁ,
এটা হচ্ছে হ্যাঁ জিম জুম করে সেলফিতেও নিতে পারবেন, ফোর কে ভিডিও করতে পারবেন আপনি ফ্রন্ট এবং ব্যাক দুই সাইডেই।
সেলফিতে জুম দিয়ে দিছে, খেয়াল করছেন? কোন কি?
এটাতে কিন্তু আপনি ভাইয়া ছয় হাজার পাঁচশো এমএইচের ব্লু ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, নব্বই ওয়াটের চার্জার দেওয়া আছে। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, বাট ACCESSORIES WORLD থেকে নিলে এটার সাথে পেয়ে যাবেন চার হাজার দুইশো টাকা ক্যাশ ডিসকাউন্ট। চার হাজার দুইশো টাকা ক্যাশ ডিসকাউন্ট করে মাত্র ষাট হাজার আটশো টাকা রাখবো।
হুম, চার হাজার দুইশো।
পাশাপাশি ভিভো ব্র্যান্ডের থেকে নিশ্চিত গিফট থাকবে এই যে ডাব্লিউ টেন এর যে স্মার্ট ওয়াচ রয়েছে এটা।
হুম,
যদি এটা না পান আপনি সত্তর হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পেতে পারেন এক্স টু হান্ড্রেডের সাথে, এটা যদি নেন আমাদের এখান থেকে।
আচ্ছা,
আর যারা কিস্তির মাধ্যমে নিতে চান, মাত্র ষোলো থেকে সতেরো হাজার টাকা ক্যাশ নিয়ে আসবেন, পঁয়ষট্টি হাজার টাকা দামের ভিভোর ভি সিক্সটি ফাইভ জি ফোনটা আপনি আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আপনার জব আইডি কার্ড নিয়ে আসবেন, আপনার ফ্যামিলির ভোটার আইডি কার্ড, আপনার ভোটার আইডি কার্ড, আপনার ব্যাংক অথবা বিকাশের স্টেটমেন্ট নিয়ে আসবেন। সহজে কিস্তির মাধ্যমে আপনি Vivo V sixty five G এই ডিভাইসটা আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন বন্ধুরা।
এই ক্যামেরা দেখলে যে কেউ মুগ্ধ হবে।
ইনশাআল্লাহ ক্যামেরার জন্য বেস্ট ডিভাইস হচ্ছে Vivo V sixty five G. যারা ফুল প্রাইসে ভি সিক্সটি ফাইভ জিটা নিতে চান, অর্থাৎ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে নিতে চান, তারা তো ভিভো কোম্পানির গিফটগুলো পাবেনই। পাশাপাশি ACCESSORIES WORLD এখানে যতগুলো গিফট রাখা আছে প্রত্যেকটা গিফট একটা একটা করে পাবেন। একটা নোকিয়া বাটন ফোন পাবেন, একটা এই যে বড় স্পিকার পাবেন, একটা পি ফর্টি সেভেন হেডফোন পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা আলট্রাপডস প্রো এয়ারপডস পাবেন, একটা এই যে বড় একটা যে স্মার্ট ওয়াচ রয়েছে এটা পাবেন। হ্যাঁ, এখানে যতগুলো গিফট রাখা আছে ACCESSORIES WORLD, প্রত্যেকটা গিফট একটা একটা করে নিশ্চিত পাবেনই পাবেন। Vivo V sixty five G যদি আপনি অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে আমাদের এখান থেকে পারচেস করেন তাহলে পেয়ে যাবেন বন্ধুরা। এরপরে দেখাবো হচ্ছে ভিভোর সবচাইতে কিউট ডিভাইস এবং সবচাইতে কম বাজেটের ফোন, এবং মাত্র তিন হাজার টাকা ক্যাশ নিয়ে আসলেই আপনি ভিভো ওয়াই জিরো ফোরটা আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। ভিভো ওয়াই জিরো ফোর পাঁচ হাজার পাঁচশো এমপিআরের ব্যাটারি দেওয়া আছে। তো এটাতে আপনার তেরো মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, ওয়াটারপ্রুফ একটা ফোন ভাইয়া, হাত থেকে পানির মধ্যে পড়ে যাবে কিচ্ছু হবে না এই ডিভাইসটা। ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন। এটা হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা চার জিবি চৌষট্টি জিবি, বারো হাজার নয়শো নিরানব্বই টাকা চার জিবি একশো আঠাশ জিবি। মাত্র তিন হাজার টাকা ক্যাশ নিয়ে আসলে আপনি এটা কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন। এগারো হাজার পাঁচশো টাকা রাখবো চার চৌষট্টি জিবি, বারো হাজার পাঁচশো টাকা রাখবো চার জিবি একশো আঠাশ জিবি। এই দারুণ device Vivo Y zero four, এই ডিভাইসটা কিন্তু আপনি আমাদের এখান থেকে সরাসরি আইসা ক্যাশ টাকায়ও নিতে পারেন, কিস্তিতেও নিতে পারেন। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara City Market, Basement two, দোকান নাম্বার টু। যারা কিস্তিতে নেবেন অবশ্যই কিন্তু দোকানে আসবেন। আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জের সুবিধাটাও রয়েছে ভাইয়া। যারা পুরনো ফোন এক্সচেঞ্জ করে আমাদের এখান থেকে নতুন নতুন ডিভাইসগুলো নিতে চান, পুরনো ফোন নিয়ে আমাদের দোকানে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে নিতে পারবেন। আর যারা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে চান, ক্রেডিট কার্ড নিয়ে সরাসরি দোকানে আসবেন, ইএমআই এর মাধ্যমে আমাদের এখান থেকে আপনি প্রোডাক্টগুলো পারচেজ করে নিতে পারবেন। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।